আগামী মাসে ইউনাইটেড আরব এমিরেটসে অনুষ্ঠিত হতে চলেছে ICC Women's T20 বিশ্বকাপ। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে টুর্নামেন্টটি স্থানান্তর করা হয়েছে। ইতিমধ্যেই ভারত তাদের দল ঘোষণা করে দিয়েছে এবং নেতৃত্বে Harmanpreet Kaur। কিন্তু এই মার্কি ইভেন্টের ঠিক এক মাস আগে বড়সড় ধাক্কা ভারত অধিনায়কের। অস্ট্রেলিয়ার উমেন্স বিগ ব্যাশ লিগের দশম সংস্করণে কোনো দলেই জায়গা পেলেন না হরমনপ্রীত। বিশ্বকাপের পর 27শে অক্টোবর থেকে 1 ডিসেম্বর অবধি চলবে এই টুর্নামেন্টটি। কিন্তু গতকাল অনুষ্ঠিত হওয়া ড্রাফটে কোনো দলেই জায়গা হলো না ভারত অধিনায়কের। সদ্য সমাপ্ত ইংল্যান্ডের দি 100 টুর্নামেন্টেও তার প্রতি আগ্রহ দেখায়নি কোনো দল। এদিকে ছজন ভারতীয় খেলোয়াড় খেলতে চলেছে এই আসন্ন ওমেন্স বিগ ব্যাশ লিগে এবং তারা হলেন স্মৃতি মান্ধানা, দীপ্তি শর্মা, জেমিমা রদ্রিগেজ, শিখা পান্ডে, হেমালতা দয়ালান এবং ইয়াস্তিকা ভাটিয়া। কিন্তু কেন জায়গা হলো না ভারত অধিনায়কের? শুধু কি বেশি দরের জন্য, না টি-20 ফরম্যাটে চলতি বছরে ধারাবাহিকতার অভাব? 2024-এ ভারতের হয়ে 10টি ইনিংসে তার ঝুলিতে মাত্র 231 রান, তাও মাত্র একটি হাফ সেঞ্চুরি। এমনকি 2021-এর পর শেষ 3 বছরের কোনো বছরেই তার অ্যাভারেজ স্ট্রাইক রেট এই ফরম্যাটে 120ও ছুঁতে পারেনি। সব মিলিয়ে 5টি বিগ ব্যাশ লিগে খেলার অভিজ্ঞতা আছে হরমনপ্রীতের। খেলেছেন টোটাল 62টি ম্যাচ দুটি দল মিলিয়ে। প্রথম 3 বছর সিডনি থান্ডার্সের হয়ে এবং পরের 2 বছর মেলবোর্ন রেনেগেডসের হয়ে। ঝুলিতে আছে 1440 রান, প্রায় 38 অ্যাভারেজ নিয়ে, কিন্তু স্ট্রাইক রেট 120-রও কম আর 36টি উইকেট প্রায় 7.5 ইকোনমি দিয়ে। 2021 সালে এই বিগ ব্যাশ লিগের প্লেয়ার অব the টুর্নামেন্টের খেতাবও জেতেন। ছিলেন টুর্নামেন্টের বাছাই করা সেরা দলেও। তাই ধারাবাহিকতার অভাব থাকলেও আজ তার কোনো দলে জায়গা না পেয়ে বিস্মিত অনেক ভারতীয় সমর্থকেরাই।